হার্টের যে অ্যাপেক্সটা আছে এটা কই আছে, এটা লোকেশনটা কই, এটা আমার বুঝতে হবে। এনি আইডিয়া এই এন্ডোকার্ডিয়াম কই থেকে অরিজিনেট হইছে? দেখো ভাইয়া, এটা হইলো আমার হার্ট। হার্টের লোকেশনটা কই একটু খেয়াল করো তো। এখানে কি আছে আমার? দুইটা লাংস, ফুসফুস। আর এই জায়গায় কি আছে বলো তো আমার? ডায়াফ্রাম আছে না? ডায়াফ্রাম নামের একটা পেশি আছে। সো হার্টের লোকেশন এবার বলো তো, ডায়াফ্রামের উপরে দুই ফুসফুসের মাঝখানে। ডায়াফ্রামের উপরে দুই ফুসফুসের মাঝখানে যদি হার্টরে সরাই দিতা, এই জায়গায় একটা গহ্বর থাকতো না ভাইয়া? এই গহ্বরের একটা নাম আছে, থোরাসিক মিডিয়াস্টিনাম। এই পুরাটা হইলো থোরাসিক ক্যাভিটি। থোরাসিক ক্যাভিটির মধ্যে হার্ট আছে, লাং আছে, অনেক কিছুই আছে। হার্ট আছে, লাং আছে, অ্যাওর্টা আছে। কিন্তু যেই থোরাসিক ক্যাভিটির একদম মাঝখানের যে গহ্বরটা, আমার কথা বুঝতে পারছো? পুরাটা হইলো থোরাসিক গহ্বর, কিন্তু থোরাসিক গহ্বরের এই মাঝখানের যে গহ্বরটা, যেই জায়গায় হার্ট থাকে, ওটার কি বলে? মিডিয়াস্টিনাম। কারণ কি, মিডিয়া মানে কি একদম মাঝখানে, থোরাসিক ক্যাভিটির একদম মাঝখানে। তাহলে হার্টের লোকেশন এবার বলো, ডায়াফ্রামের উপরে দুই ফুসফুসের মাঝখানে থোরাসিক মিডিয়াস্টিনাম, ঠিক আছে? এটা গেল হার্টের লোকেশন। এরপর আসো, হার্টের লোকেশনের পরে তুমি যদি একটু দেখো হার্টের শেপটা কেমন। দেখো এটা হলো তাহলে থোরাসিক মিডিয়াস্টিনাম। এখন আমার জানতে হইব যে হার্টের শেপটা কেমন। হ্যাঁ, হার্টের শেপটা কেমন ভাইয়া? ট্রায়াঙ্গুলার ইন শেপ। দেখো ট্রায়াঙ্গুলার ইন শেপ, ট্রায়াঙ্গুলার মানে একটু ট্রায়াঙ্গুলার, সামান্য বাম পাশে চেপে থাকে। তুমি একদম মিড লাইন টান দাও, একটু কি বাম সাইডে থাকে। হ্যাঁ, এই হলো আমার হার্ট। হার্টের দৈর্ঘ্য কত দিছি ভাইয়া? 12 সেন্টিমিটার হলো হার্টের দৈর্ঘ্য। 12 সেন্টিমিটার দৈর্ঘ্য আর কার কার আছে জানো? ট্রাকিয়া, প্যানক্রিয়াস, ফেলোপিয়ান টিউব আর কিডনি আর ফ্যারিংস, গলবিল। এইগুলোর দৈর্ঘ্য কি 12 সেন্টিমিটার। হার্টের দুইটা পার্ট আছে ভাইয়া। একটা দেখো এই জায়গায় কি সুচালু একটা পার্ট, সুচালু শীর্ষদেশ, আরেকটা কি একটা ব্রড একটা কি বেস। ব্রড অংশটারে বলে বেস অফ the heart, আর নিচেরটারে কি বলে অ্যাপেক্স। অ্যাপেক্স কি সুচালু, আর বেসটা কি বড়। বেস অফ the heart কি ভাইয়া চওড়া আর কি উপরের দিকে, আর অ্যাপেক্স কি সুচালু আর নিম্ন দিকে, ঠিক আছে? তো এই গেল আমার হার্ট। হার্টের যে অ্যাপেক্সটা আছে এটা কই আছে, এটা লোকেশনটা কই, এটা আমার বুঝতে হবে। তোমাদের একটা জিনিস বইলা রাখি ভাইয়া, এই যে জিনিসটা আছে না, এই মালটা, এই যে এরকম বাঁকানো বাঁকানো যে অস্থিগুলো আছে, এই অস্থিগুলোর নাম কি জানো? পরশুকা বা রিবস। রিবসের ল্যাটিন নাম কি জানো? কোস্টো। ইন্টারকোস্টাল স্পেস পড়ছো না? কোস্টো, কোস্টো হইলো রিবসের ল্যাটিন নাম। এই দেখো, এটা একটা কোস্টো, এটা আরেকটা কোস্টো, এটা একটা কোস্টো, এটা হলো 1 নাম্বার কোস্টো, দেখছো? এটা 2 নাম্বার কোস্টো মানে 2 নাম্বার রিবস, এটা 3 নাম্বার রিবস, 4 নাম্বার রিবস, এটা 5 নাম্বার রিবস। ওকে, তোমার যেটা জানতে হবে যে দাও এটা একটা কোষ্ঠ, এটা একটা কোষ্ঠ, দুই কোষ্ঠের মাঝখানে যে গ্যাপ আছে, এই গ্যাপটারে তুমি কি বলবা বলো? Intercostal space. দুইটা সেলের মাঝখানে কি বলো? Intercellular space. তো দুইটা কোষ্ঠের মাঝখানে বলবে ইন্টারকোস্টাল স্পেস।
আচ্ছা, এটা কয় নাম্বার ইন্টারকোস্টাল স্পেস? এটা হইলো ফার্স্ট ইন্টারকোস্টাল স্পেস, প্রথম স্পেস। সেকেন্ড আর থার্ডের মধ্যে যেটা আছে এটা কি? সেকেন্ড। থার্ড আর ফোর্থের মধ্যে যেটা আছে এটা কি? থার্ড। ফোর্থ আর ফিফথের মধ্যে যেটা আছে ওটা কি? ফিফথ। আর এটা কি? সিক্স। যাই হোক, এই চিত্রে একটু ভুল আছে, এই চিত্রে এই জায়গাটা এইখানে আসবে, ঠিক আছে? মানে অ্যাপেক্সটা কই আসবে? ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে আসবে, বুঝতে পারছো? তোমরা মনে রাখবা অ্যাপেক্সটা কই থাকে? ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে থাকে। আমার কথা বুঝতে পারছো? মানে ফিফথ ইন্টারকোস্টাল বরাবর তুমি কি পাবা? ইন্টারকোস্টাল স্পেস বরাবর কি পাবা? অ্যাপেক্স পাবা। এবার আসো হৃৎপিণ্ডের আবরণী। ভাইয়া দেখো, হৃৎপিণ্ড এটা, এটার বাইরে একটা বক্সের মতো কাভারিং আছে, বক্সের মতো কাভারিং, যেটা নাকি ফাইবার দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? ফাইবার দিয়ে তৈরি। এটারে বলে ফাইব্রাস পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম মানে কি? আবরণী, ঠিক আছে? পেরিকার্ডিয়াম মানে আবরণী। সো এটারে বলে ফাইব্রাস পেরিকার্ডিয়াম। ওকে, আচ্ছা, এরপরে আরেকটা আবরণী থাকে যেটা হইলো ভাই এইরকম থলির মতো, ঠিক আছে? একটা থলি, থলি এটারে কি হার্ট এই থলিরে মানে থলি হলো হার্টটারে আবরণ করে রাখছে, এটারে বলতেছে কি? সেরাস পেরিকার্ডিয়াম। এটারে পেরিকার্ডিয়াল স্যাকও বলে। কি বলে? পেরিকার্ডিয়াল স্যাক মানে কি? থলি, ঠিক আছে? আচ্ছা, পেরিকার্ডিয়াল স্যাক কেন বলে? এটা আসলে একটা থলি ছিল এক সময়, এখন হার্ট যত বড় হইছে তত এই থলির ভিতরে ঢুকে গেছে, ইনভ্যাজিনেট করছে থলির ভিতরে। আমার কথা বুঝতে পারছো? তাহলে হার্ট যদি এটার ভিতরে ইনভ্যাজিনেট করে তখন হার্টের কি অবস্থা হইব? দেখো তো, এরকম একটা অবস্থা হইব না যে হার্ট এরকম হয়ে গেছে আর থলির ভিতরে ইনভ্যাজিনেট করছে দেখা থলি হইলো এরকম বাঁকায়া এরকম হয়ে গেছে। আচ্ছা, এই থলির মধ্যে একটা রস ছিল, ওইটারে কি বলে? পেরিকার্ডিয়াল ফ্লুইড বলে। পেরিকার্ডিয়াল ফ্লুইড কি ধরনের ফ্লুইড? একটা সেরাস ফ্লুইড। মানবদেহে দুই ধরনের ফ্লুইড আছে, বুঝছো? এই কারণে এটার নাম সেরাস হয়েছে। মানবদেহে দুই ধরনের ফ্লুইড আছে, একটা হলো মিউকাস আর একটা কি? সেরাস। আবার সেরো মিউকাসও আছে দুইটার মাঝখানে আর কি। মিউকাস মানে কি জানো? যেই ফ্লুইডটা একটু ঘন পিছলা ওইটারে বলে মিউকাস, আর যেই ফ্লুইডটা একদম পাতলা তরল ওইটারে কি বলে? Serous fluid. তো এখানে কি থাকে? পেরিকার্ডিয়াল ফ্লুইড থাকে। পেরিকার্ডিয়াল ফ্লুইড কি ধরনের ফ্লুইড? সেরাস ফ্লুইড, মানে অনেক পাতলা। তো এই গেল ভাইয়া পেরিকার্ডিয়াম, মানে এইভাবে হার্টটারে আবৃত করে রাখছে। কারণ হার্টটারে আবৃত করার পর ভাইয়া হার্ট পেরিকার্ডিয়ামের একটা লেয়ার আছে হার্টের সাথে একদম লাগানো আছে, মানে হার্টের একদম মানে সংস্পর্শে আছে। ওই লেয়ারটারে তুমি বলবা কি জানো? ভিসেরাল লেয়ার। আর যেটা নাকি হার্টের সংস্পর্শে নাই, যে বাইরে আছে, ওইটাতে তুমি কি বলবা? Parietal layer. এটারে বলবা প্যারাইটাল লেয়ার। যদিও দুইটা লেয়ার একটা আরেকটার সাথে কন্টিনিউয়াস, কিন্তু যেটা লাইগা আছে ওইটারে কি বলবা? Visceral layer. আর যেটা বাইরে আছে ওইটারে কি বলবা? প্যারাইটাল মানে বাইরের দিকে, ভিসেরাল মানে ভিসেরা বা সফট অর্গানের সাথে লাগানো। ভিসেরা শব্দের অর্থ হলো সফট অর্গান। তাহলে এইখানে তুমি যদি দেখো এই সেরাস পেরিকার্ডিয়ামের কি আছে? দুইটা লেয়ার আছে, একটা হইলো প্যারাইটাল লেয়ার, আরেকটা কি? ভিরাস ভিসেরাল। ফাইব্রাস পেরিকার্ডিয়ামের কোনো লেয়ার আছে? না। ফাইব্রাস পেরিকার্ডিয়াম জাস্ট একটা কি? ফাইবারের বক্স। আমার কথা বুঝতে পারছো? ফাইবারের বক্স, এটার কোনো কি নাই? লেয়ার নাই। কিন্তু সেরাস পেরিকার্ডিয়ামের দুইটা লেয়ার আছে। আমার কথা বুঝতে পারছো? একটা হইলো এই যে লাগানো, এটার কি ভিসেরাল লেয়ার, আর একটা হলো বাইরের দিকে, এটা কি প্যারাইটাল। দুইটা লেয়ারের মাঝখানে যে তরলটা থাকে ওটা কি পেরিকার্ডিয়াল ফ্লুইড। আমার কথা বুঝতে পারছো? এই ভিসেরাল লেয়ারে আবার অনেকে এপিকার্ডিয়ামও কি বলে। তুমি পড়ছো না হার্টের তিনটা লেয়ার থাকে, একটা হলো এপিকার্ডিয়াম, সবার বাইরে কি থাকে এপিকার্ডিয়াম, তারপরে মায়োকার্ডিয়াম, তারপরে কি এন্ডোকার্ডিয়াম। আসলে এই ভিসেরাল লেয়ারটাই কি সবার বাইরে আছে না হার্টের, ওইটাই আসলে কি এপিকার্ডিয়াম। মানে সেরাস পেরিকার্ডিয়ামের ভিসেরাল লেয়ার আর এপিকার্ডিয়াম কি কথা? একই কথা। আমার কথা বুঝতে পারছো? তাহলে এখন আসলে লেয়ার্স অফ the heart আমরা দেখি। এই একটা হার্ট, হার্টের এইটুকু অংশ আমি বড় কইরা তোমার দেখাইতেছি। তো দেখো এখানে কিছু লেয়ার দেখা যাইতেছে। ফার্স্ট অফ অল তুমি দেখতেই পাইতেছো এটা হলো ফাইবার দিয়ে তৈরি, তাহলে এটার নাম কি হবে? Fibrous pericardium. Fibrous পেরিকার্ডিয়ামের পরে এই লেয়ারটা আছে, এই লেয়ারটার নাম কি হবে? প্যারাইটাল লেয়ার অফ the তোমার সেরাস পেরিকার্ডিয়াম, প্যারাইটাল লেয়ার। এরপরে দেখো এই লেয়ারটা আছে, এই লেয়ারটার নাম কি হবে? দেখো দুইটা লেয়ারের মাঝখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে কি থাকে? পেরিকার্ডিয়াল ফ্লুইড থাকে। আচ্ছা, তাহলে এটা দেখো এই লেয়ারটার নাম কি হবে? Visceral pericardium. তুমি একটা ভিসেরাল পেরিকার্ডিয়াম আর একটা নাম কি বলছিলাম? এপিকার্ডিয়াম, ঠিক আছে? তাহলে এইটাই হইলো সেই এপিকার্ডিয়াম, এরপরে মায়োকার্ডিয়াম, এরপরে এন্ডোকার্ডিয়াম, ঠিক আছে? যাই হোক, তো দেখো এইটুকু হইলো তোমার এপিকার্ডিয়াম বা ভিসেরাল লেয়ার, ঠিক আছে? আচ্ছা, এপিকার্ডিয়ামের কালারটা দেখছো কেমন, হলুদ না? আচ্ছা, যেহেতু হলুদ, হলুদ কালার কার কালার হয় বলো তো? চর্বির কালার হয়। তাহলে এপিকার্ডিয়াম কি নির্মিত? চর্বি নির্মিত। দেখছো যে চর্বি থাকে। এরপর দেখো এপিকার্ডিয়ামের পরে যে লেয়ারটা আছে, যে এতটুকু, এই এতটুকু লেয়ারটারে কি বলে? মায়ো শব্দের অর্থ কি? পেশি। চর্বির দুইটা কালার মনে রাখবে, একটা সাদা নাইলে কি হলুদ। আচ্ছা দেখো মেসো মানে মধ্যে, মায়ো মানে কি পেশি, ঠিক আছে? তাহলে মায়োকার্ডিয়ামে কি থাকবে? কার্ডিয়াক মাসল থাকবে। পড়ছো না তিন ধরনের মাসল, কার্ডিয়াক, স্কেলেটাল হলো, এখানে কি থাকবে? কার্ডিয়াক মাসল থাকবে। এটা হলো মাসল লেয়ার। আর সবচেয়ে ভিতরের যে লেয়ারটা আছে এখানে সেল থাকে, কিছু সেল, এক লেয়ারের সেল থাকে। কয় লেয়ার? এক লেয়ারের সেল থাকে। এই এক লেয়ারের সেল যুক্ত লেয়ারকে কি বলা হয়? এন্ডোকার্ডিয়াম। এই যে দেখো এক লেয়ারের সেল থাকে, ঠিক আছে? এই এক লেয়ারের সেলকে বলে এন্ডোকার্ডিয়াম। এনি আইডিয়া এই এন্ডোকার্ডিয়াম কই থেকে অরিজিনেট হইছে? দেখো তবে এখানে একটু খেয়াল করো, এই যে ব্লাড ভেসেলের সবচেয়ে ভিতরের লেয়ারটার নাম কি ছিল? এন্ডোথেলিয়াম লেয়ার। এক সেলের ভিতরের লেয়ারটা ছিল এন্ডোথেলিয়াম। এই এন্ডোথেলিয়াম লেয়ারটাই তো এই যে কই এন্ডোকার্ডিয়াম হিসেবে দেখছো, এই যে এন্ডোথেলিয়াল যে লেয়ারটা আছে এক কোষ বিশিষ্ট, এইটাই হলো এই যে এন্ডোকার্ডিয়াম হিসেবে আবির্ভূত হইছে। তাহলে এন্ডোকার্ডিয়াম কার সাথে কন্টিনিউয়াস? ব্লাড ভেসেলের এন্ডোথেলিয়ামের সাথে কি কন্টিনিউয়াস। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, এটা গেল এন্ডোকার্ডিয়াম। এবার সেটা সার্কুলেশনটা জাস্ট বুঝাই, এগুলো তুমি ছোটবেলার পড়া, অনেক আগেই তুমি বুঝছো, তা আমি একবার লাস্ট বুঝাই দিই, ঠিক আছে? প্রথমে হইলো টিস্যু থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত কই আসে? রাইট অ্যাট্রিয়ামে আসে। মানে রাইট অ্যাট্রিয়াম মানে তো বুঝছো ডান অলিন্দ, ডান অলিন্দ থেকে ডান ভেন্ট্রিকলে যায়, ডান ভেন্ট্রিকল পাম্প করলে এটা পালমোনারি আর্টারিতে যায়, পালমোনারি আর্টারি যেটা নাকি রক্ত বাইর করে নিয়ে যায় হার্ট থেকে, ওটা কি বলে? আর্টারি। আর্টারিতে গিয়ে কই যায়? লাংসে যায়। লাংসে আমরা কি করি? ইনহেল করি, এক্সহেল করি, তাই না? যার কারণে কি হয়? অক্সিজেন ভিতরে ঢুকে কার্বন ডাইঅক্সাইড কি বাইরে বেরায়। এইবার দেখো লাল কালার ব্লাড বেরিয়েছে, মানে কি অক্সিজেন যুক্ত ব্লাড। এই অক্সিজেন যুক্ত ব্লাড কই আসে? রাইট অ্যাট্রিয়ামে আসে। কি দিয়া? পালমোনারি ভেইন দিয়া। কোনো টিস্যু থেকে রক্ত নিয়ে আসে, ওটাকে কি বলে? ভেইন। এই পালমোনারি ভেইন দিয়া তারপরে অ্যাট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকলে যায়, মানে নিলয়তে যায়। তারপরে পাম্প করলে এই নিলয় থেকে এই যে অ্যাওর্টা দিয়া আবার কই যায়? টিস্যুতে যায়। আমার কথা বুঝতে পারছো? টিস্যুতে আবার কি হয়? ওই যে ওই বিক্রিয়াটা হয় কি C6H12O6 plus কি O2 equals to কি ATP, ওই যে শ্বসনের যে বিক্রিয়া, যার কারণে অক্সিজেন কনজিউম হয় আর কি হয়? কার্বন ডাইঅক্সাইড আর পানি উৎপন্ন হয়। এই যে সেই কার্বন ডাইঅক্সাইড আবার, এটা হলো জেনারেল সার্কুলেশন। এবার আসো আমার হার্টের কি কি চেনার দরকার আছে ভাই? এগুলোর কি চেনার কোনো দরকার আছে? দিস প্রকোষ্ঠ is called right atrium, right ventricle, left atrium, left ventricle. দেখো দুইটা ভেন্ট্রিকলের মাঝখানে কি আছে? একটা সেপ্টাম আছে। এই সেপ্টামটারে কি বলে? Inter ventricular septum. এবার আসো ইন্টার ভেন্ট্রিকুলার সেপ্টাম মানে কি? ব্যবধায়ক, ডিভাইডার। ইন্টার ভেন্ট্রিকুলার মানে কি? দুইটা ভেন্ট্রিকুলার মাঝখানে আছে। আচ্ছা ভাইয়া, ইন্টার ভেন্ট্রিকুলার সেপ্টাম আছে, তাহলে ইন্টার অ্যাট্রিয়াল সেপ্টাম কি আছে বলো তো? দেখো এনে রক্তনালী দিছি দেখা দেখা যাইতেছে না, কিন্তু রক্তনালী যদি উঠায় দাও তাহলে তোমার দেখবা যে ইন্টার অ্যাট্রিয়াল সেপ্টামও কি প্রেজেন্ট। এটা হলো ইন্টার ভেন্ট্রিকুলার সেপ্টাম আর এটা কি ইন্টার অ্যাট্রিয়াল সেপ্টাম, দুইটা সেপ্টামই আছে। এরপরে হার্টের যেটা দেখতে হবে ভাইয়া, এই দেখো এটা অ্যাট্রিয়াম আর ভেন্ট্রিকল দুইটার মাঝখানে একটা ছিদ্র আছে যেটা দিয়ে ব্লাড ফ্লো হয়, এটাও দুইটার মাঝখানে একটা ছিদ্র আছে যেটা দিয়ে ব্লাড ফ্লো হয়। এটার নাম তুমি কি দিবা? তুমি নিজেই দাও, অ্যাট্রিও ভেন্ট্রিকুলার ছিদ্র। আবার যদি আমি বলি অ্যাট্রিও ভেন্ট্রিকুলার ফোরামেন, কোনো গলদ আছে? ফোরামেন আর ছিদ্র একই জিনিস।